সফিকের ভিডিও কে কে দেখেন ভাই বলেন তো? হাত তুলেন। সফিকের ভিডিও সমাজকে বরবাদ করার কারখানা। যুবক, মুরব্বী, নারী, পুরুষ সকলকে বরবাদ করার কারখানা হচ্ছে শফিকের ভিডিও, পল্লীগ্রাম টিভি। তাহলে মাওলানা সাহেব আপনি দেখেন, তাতে দেখা যাচ্ছে যে একজন পুরুষ একজন মহিলাকে কি করবে ভাই? বিবাহ করবেন। ওখানে প্রেমের গল্প হয়। এই শফিকের ভিডিও মুরব্বী, যুবক, ছোট, নারী, পুরুষ, মহিলা সবাই নষ্ট আছেন, সবাই বরবাদ আছেন। এই শফিকের ভিডিও এই পল্লীগ্রাম টিভিতে যদি আপনি বর্জন না করতে পারেন, এই পল্লীগ্রাম টিভি যদি আপনি বরবাদ না করতে পারেন, তাহলে আপনার ছেলে মানুষ হবে না, আপনার ছেলে মানুষ হবে না, আপনার ছেলে কোনোদিন মানুষ হবে না। আপনার ছেলেকে আপনি মানুষ করার জন্য এই পল্লীগ্রাম টিভি বর্জন করতে হবে। আপনার আপনার দেড় বছরকার বাচ্চাটা শফিককে চিনবেন, চিনে না মুরব্বী? আপনার দেড় বছর বাচ্চাটা শফিককে চিনে না? আব্বু একটু শফিকের ভিডিওটা দাও। ও বাচ্চাটাও বলছেন যে শফিক, আর শফিক বললে মোবাইলে চলে আসবেন। এরা সমাজে ভাইরাস, আরেকটি ভাইরাস সমাজে বেড়েছেন। আর বসে আছেন এই মাহফিলে, এই মাহফিলে শত শত মানুষ বসে আছেন। আপনাদেরকে আমি বলতে চাইছি, এই পল্লীগ্রাম টিভি আর একটি টিভি হচ্ছেন টিঙ্কুর টিভি। এই টিঙ্কুর টিভিকে বর্জন করুন। টিঙ্কুকে চিনেন ভাই? চিনেননি? কে চিনে না ভাই? হাত তুলুন তো, কে চিনে না? ও ভাই চিনে না। আর কে চিনে না ভাই? তার মানে এতগুলো মানুষ আছেন, মোটামুটি দু চারশো লোক আছেন, তারপরে বলছে যে শফিককে চিনহে না। তার মানে শফিককে সবাই চিনেন। এই চার পাঁচশো লোক আছে সবাই শফিককে চিনে, তাই না ভাই? চিনে তো সবাই শফিককে চিনে, সবাই টিঙ্কুকে চিনেন, এর জন্য হাতকে উঠাচ্ছে না। শফিককে চিনেন না এমন কোন ব্যক্তি হাত উঠান। একজন, দুজন, তিনজন, এদিকে দুজন, মাশাআল্লাহ। যারা চিনেননি ভবিষ্যতে চেনার চেষ্টা করবেন না। যারা শফিক টিঙ্কুকে চিনেন না, পল্লীগ্রাম চিনেন না, তারা চেনার চেষ্টা করবেন না, না তো আপনিও বরবাদ হয়ে যাবেন, আপনার সমাজ নষ্ট হয়ে যাবে, বাচ্চাটা নষ্ট হবে। আপনি বিশ্বাস করুন যুবক, আপনাকে বলতে এসেছি, আপনি পল্লীগ্রাম টিভি বর্জন করবেন, অশ্লীল ফিল্ম বর্জন করবেন। এবার একটি হাদিস দেখেন।